সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সামনে দেখছি আবারও বেশ কিছু শুকনো হাড্ডিসার নিয়ে উপস্থিত হয়েছেন আমাদের ইউনুস চাচা। তা আমরা এই হাড্ডিসার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দেব আপনাদের। শুক্রবার ৯ জুন ২০২৩ আজ। তো আমরা একটু শুরুতেই এক নজরে হাড্ডিসারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলেন আমরা এখন একটু কথা বলতে চাই ইউনুস চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত বলেন তো?
আজকে 10টা।
আজকে রয়েছে 10টা।
জি,
তাহলে 10টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট
আচ্ছা, মোটামুটি এগুলো সবগুলোই মোটা তাজাকরণ উপযোগী, বাচ্চাও নিলে নিতে পারবে,
উপযুক্ত, বাচ্চা নিলে নিতে পারবে, কুরবানিতে বেচা হবে, কিছু বেচতে পারবে, বিক্রি করে হবে,
কুরবানিতেও যদি কেউ চায় গোস্ত ধরায় বিক্রি করে দিতে পারবে, আবার কেউ লং টাইমের জন্য রাখতে পারে বাচ্চা উৎপাদনের জন্য।
রাখতে পারে, বাচ্চাও নিতে পারে, মোটাও করতে পারে।
আচ্ছা আচ্ছা, মোটাও করতে পারে। সকল 2 মাসের মধ্যে ওরকম মোটা হবে।
2 মাসের মধ্যে একদম ওরকমই মোটা হবে।
তাহলে টোটাল 10টা।
3.5। জি,
আচ্ছা, তো বাজারের তো দাম তো একটু কমছে,
একটু মোটামুটি ঠান্ডা আছে।
মোটামুটি একটু কমছে, ঠান্ডা আছে। আপনার প্যাকেজের রেটটা কমছে কি না?
হ্যাঁ, কমেছে।
কমছে। কত করে আজকের রেট?
আজকে 43.5,
43,500, 43,500 টাকা লটের।
43,500।
আচ্ছা, এখন টোটাল 10টা অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এবারে মনে করো 2 মণ হবে, 2-1 কেজি কম শর্ট হইতে পারে।
2-1 কেজি কম হবে 2 মণ থেকে।
দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আসেন একটা একটা করে দেখি আমরা। এই যে শুরুতে দেখছি এটা একটা
এটা সাইওয়াল বিশাল আছে,
শাহিওয়াল মিক্সার আছে,
একদম বেশি বচ্চা দাঁত, পোলার মোলার দেখেন,
দেশি, বয়স 6 দাঁত বয়স, তলা মলা ওলান মোলান সব ঠিক আছে,
ঠিক আছে। চামচা একদম বডি ঢিলা ডালা, একদম চামচা ওরকম ওভারটার মতো পাতলা
চাম চোচা একদম ঢিলা ঢালা, চাম চোচা ওরকম রবারটার মতো পাতলা।
পাতলা।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি চলেন তো। এটা 2 নাম্বার,
এটা 2 নম্বর। এটা দেশি ক্রস মিশাল আছে,
এটা দেশি ক্রস মিক্স আছে। এটা হচ্ছে 2 নাম্বার, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
সারা দেন দেখি এ পাশে,
ওরকম বডি নাম্বার, একদম চামচা ঢিলা ঢালা, খুবই ঢিলা, একদম পাতলা খুব।
ওরকমই বডি লম্বা, চামচোচা ঢিলা ঢালা, খুবই ঢিলা, তার মানে মোটা তাজা হবে,
মোটাতে হবে মানে বডিটা দেখেন একদম কত নাম্বার, 3.5 মণ পর্যন্ত ধরা যাবে, 3.5 মণ পর্যন্ত ধরা যাবে, ধরা যাবে।
অনেক লম্বা। কতটুকু? 3.5 মণ পর্যন্ত ধরানো যাবে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, ৩ নাম্বার এটা
এটা একদম দেশি, পুরোই খাচ্ছে,
দেশি গরু, খাওয়া দাওয়া খুব ভালো, পুরাই খাচ্ছে।
খুব ভালো পুরোই খাচ্ছে। এটা ৩ নম্বর, এটা খাওয়াইনি কখনো,
এটা ৩ নাম্বার। খাওয়া ভালো, মানে ভালো মতো খাবার দেয়নি, খালি দুধ ছেঁকেছে, যার কারণে এর স্বাস্থ্যটা ভাঙে গেছে।
খাওয়াইনি, খালি দুধ ছেড়েছি। এই স্বাস্থ্য ভাঙবে, যত স্বাস্থ্য হবে।
স্বাস্থ্য হবে। এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। ৩ নাম্বার জাতের দেশি।
দেশি, এই বডি দেখেন, ওরকমই বডি,
দেশি, হ্যাঁ, বডিটা ওরকমই বডি,
একদম চামড়া একটা রসুনের চোষা, একবারে একবারে ঢিলে গেল।
চামড়া রসুনের চোচা, ঢিলা ঢালা। এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার, জাতের দেশি।
৩ নম্বর
৪ নাম্বারটা দেখি চলেন তো। এটা ৪ নাম্বার,
এটা চামচা ওরকমের ঢিলে গেলা, একদম কুরবানির উপযুক্ত গরু।
চামচোচা ওরকমই ঢিলা ঢালা, কুরবানির উপযুক্ত গরু,
এটা মোটা কাটা আছে, গোস্ত ধরা আছে।
মোটা তাজা আছে, গোস্ত ধরানো আছে। সিরিয়ালের ৪ নাম্বার, ৪ দাঁত বয়স, দেশি তো, একেবারে দেশি, ৪ দাঁত বয়স, সিরিয়ালের ৪ নাম্বার।
৪ দাঁত বস। গরু খুব ভালো, একদম দেশি গরু। একবারে চামচা দেখেন, একদম ঝুলমুল সহ একদম গরু,
ঝুলমুল সব আছে, মানে সবই তো সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ,
চলেন ৫ নাম্বার দেখি। এটা ৫ নাম্বার,
একদম শিং মাথা ওরকমের ফিনিশিং, কুরবানির উপযুক্ত,
শিং মাথা ওরকম ফিনিশিং। এটা ৫ নাম্বার, দেশি, একদম দেশি, শিং মাথা একদম ফিনিশিং, একদম দেশি।
একদম দেশি, একদম চামচা খুবই ঢিলে গেলা, ওরকমের চামচা, মাথা মুথা একদম নিখুঁত গরু,
চামচোচা খুব ঢিলা ঢালা, ওরকমই চামচোচা। এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার। এটা নিখুঁত গরু, সব গরু নিখুঁত এবং জাতে দেশি।
সব গরু নিখুঁত, দেশি।
এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
৪ দাঁত,
৪ দাঁত। আর এই যে এটা ৬ নাম্বার, এটা তো দেশি, দেশি সিরিয়ালের ৬ নাম্বার।
এটা দেশি, একদম দেশি কুরবানি, একদম মোটা কাটা আছে, চামচা ঢিলে গেলা, একদম বডি খুব ভালো, মাথা কান সব ঠিক আছে, কোনো খুন নাই, নিখুঁত গরু একদম।
মোটা কাটা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, বডি খুব ভালো, মাথা কান সব ঠিক আছে, নিখুঁত গরু। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার। ৬ নাম্বার, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মাথা না, কোনো সমস্যা নেই।
এই দেখি আমরা, এটা ৭ নাম্বার,
এটা হচ্ছে ৪ দাঁত বস, শিং মাথা দেখেন, বডি দেখেন, চামচা দেখেন, একদম ওষুধের চোষা, বডি খুব ভালো, ডবল বডি গরু।
এটা ৪ দাঁত বয়স, শিং মাথা সুন্দর আছে, চামচোচা একদম রসুনের চোচা, বডি খুব ভালো, ডাবল বডির গরু। এটা হচ্ছে সিরিয়ালের ৭ নাম্বার।
৩ নম্বর
কয় দাঁত বললেন বয়স?
৪ দাঁত,
৪ দাঁত। আচ্ছা চলেন ৮ নাম্বার দেখে নেই। এটা ৮ নাম্বার,
এটা ৬ দাঁতের পর খিলপুটিছে।
৬ দাঁতে পরে খিল ফাটেছে। আচ্ছা সরাই দেন দেখি পাশে।
বডি দেখেন, মাথা দেখেন, একদম বডি ডবল বডি গরু,
বডিটা ডাবল বডির গরু, চওড়া বডি,
চওড়া একদম ওরকম চামচা, একটা রসুনের চোষা।
রসুনের চোচা, মানে চামড়া যত ঢিলা তত গরু মোটা তাজা হবে না।
মোটা হবে, যত পাতলা হবে, মোটা হবে।
মোটা হবে। ৮ নাম্বার এটা, এটা ৯ নাম্বার, এটাও দেশি,
হ্যাঁ, এটা 4 নম্বর, 4 দাঁত,
৪ দাঁত বয়স, সিরিয়ালের ৯ নাম্বার, জাতের দেশি,
একদম ফ্রেশ,
একদম দেশি। এটা হচ্ছে ৯ নাম্বার, বয়স বললেন ৪ দাঁত, সব সুস্থ সবল,
4 দাঁত, সুস্থ মানে ওরকম সুস্থ।
ওরকমই সুস্থ। আচ্ছা, সর্বশেষ ১০ নাম্বার এটা, এটাও দেশি,
এটা দেশি, দেখেন একদম চৌধুরী
এটাও দেশি, চামড়া ঢিলা ঢালা
সব ঢিলে, তার মানে ওভারটা মতন পাতলা,
রবাতের মতো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ১০ নাম্বার। তাহলে অ্যাভারেজ গোস্ত বললেন
মানে 2-1 কেজি কম 80 কেজি করে হবে,
2-1 কেজি কম 2 মণ, 2-1 কেজি কম ৮০ কেজি। এটা চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা একটু কম বা একটু বেশি হতে পারে, ৭৫ কেজি পার হবে।
মানে 75 কেজি পার হবে আর কি, পার হবে,
আচ্ছা, তাহলে আমরা ধরে নিলাম ৭৫ কেজি
মানে 75 কেজি পার হবে।
পার হবে। এটা ১০ নাম্বার, এটা হচ্ছে ৮ নাম্বার, এটা ৭ নাম্বার, এটা হচ্ছে ৬ নাম্বার, এটা হচ্ছে ৫ নাম্বার, এটা ৪ নাম্বার, ৩ নাম্বার, হ্যাঁ এটা ৩ নাম্বার, এটা ২ নাম্বার এবং এটা ১ নাম্বার। টোটাল হচ্ছে ১০টা।
10টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন টোটাল ১০টা। এগুলো ছাড়াও যদি কেউ ২-৪টা নিতে চায় দেওয়া যাবে।
দেওয়া যাবে,
তাছাড়া এখান থেকে যদি কেটে কেউ নিতে চায় ৫টা বা ৬টা দেওয়া যাবে।
দেওয়া যাবে, দামে একটু এইভাবে দেওয়া
যা যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
করে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা দেন তো।
01719
01719 54 1727, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
54 1727।
ঠিক আছে।
রেটটা করে দেবেন
রেট কত কত দিলেন বললেন?
43,500 500।
৪৩,৫০০ টাকা লটে আজকে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।